এই বর্ষায় কে কে তেলে ভাজা খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তা পুরো ভিডিওটা দেখুন আর ঠিক এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আজকের রেসিপি ডাল আর ডিম দিয়ে ফুলুরি করব। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে মিক্সার জারে ডালগুলো দিয়ে দেবো। ডাল এই যে পুরো মিক্সার জারে দেওয়া হয়ে গিয়েছে। আর এই ডালের মধ্যে একটা ডিম দিয়ে দেবো। এই ডিম দিয়ে দিয়েছি। ডাল আর ডিমটা ভালো করে বেটে নিয়ে চলে এসেছি। এইখানে একটা বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে ডালটা ঢেলে নেব। ডালটা ভালো করে ফেটিয়ে নেব আর পুরো 10 মিনিট ধরে কিন্তু ডালটাকে ফেটাতে হবে। তা পুরো ডালটা যে ফেটানো আমার হয়ে গিয়েছে, এই দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন পুরো হালকা হয়ে গিয়েছে। আর এর মধ্যে একটু নুন দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, কটা কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো আর একটা পেঁয়াজ কুচিয়ে দেবো। আমি যেটা ভালো করে মিশিয়ে নেব। তা একদম ভালো করে মেশাতে হবে। আর কিন্তু এটা ছোলার ডাল যেহেতু, আর এই আপনারা মন করলে এটা কিন্তু তরকারিও করতে পারেন। পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে ভালো করে বেটে নিয়ে একটু টমেটো দিয়ে এটা বেশ একটু তরকারি করলে এটা খেতে ভালো লাগবে। কিন্তু আমি বর্ষার দিনে খিচুড়ির সঙ্গে এটা ভাজা করছি, তাই এটা ভাজাটাও খেতে ভালো লাগে। এই যে ভালো করে মিশিয়ে নিয়ে চলে এসেছি। আর কড়াইতে তেল দিয়েছি, তেল গরম করে নিয়েছি ভালো করে। এবার একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ একটু বড় বড় করেই আমি দিচ্ছি, আপনারা একটু চাইলে ছোটো করেও দিতে পারেন। আর এরকম বড় বড় করে ভাজলে কিন্তু ফুলুরি করলে এটা খেতে বেশি ভালো লাগে। আর এটা দিতে দিতে দেখুন কেমন বড় বড় হয়ে ফুলে উঠেছে। যেহেতু ডালের মধ্যে ডিম আছে তার জন্য এরকম ফুলেছে। আর গ্যাসটা একটু লো করে নিয়ে ভাজবেন, দেখবেন খুব মুচমুচে হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর আমি এটা পুরোটা ভেজে নিয়ে আসছি। আর এর সঙ্গে কিন্তু খিচুড়ি, আজকে প্রচণ্ড হারে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি এটা এরকম ভেজে নিয়েছি। আর আপনারা মন করলে এটা তরকারি করে নিতে পারেন। আমার এই যে সব ভাজা হয়ে গিয়েছে, আমি এই যে খিচুড়ির সঙ্গে নিয়ে নিয়েছি ফুলুরি। আর আমার এই ফুলুরি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই বৃষ্টিতে কিন্তু এই খিচুড়ি আর ফুলুরি একবারে জমে যাবে। তা তোমরাও চলে আসো গরম গরম খিচুড়ি আর ফুলুরি খেতে।